একজন মানুষ দেখবে তার আমল নামায় মাত্র একটা নেক আমল কম পড়ছে, মাত্র একটা। কথার কথা, তার 999টা গুনাহ আছে, 999টা নেকি আছে। এখন একটা হইলে 1000 হইলে সে পার পেয়ে যায়, সে ছুটাছুটি করবে একটা নেকি পাওয়া যায় কিনা। সে দেখবো যে তার ছেলে দাঁড়ানো, ছেলের কাছে যাবে, একটা নেকি দাও। কোন ছেলে? যেই ছেলের সারা জীবন মাথার ঘাম পায়ে ফেলে বড় করছে, সেই ছেলেটাই দাঁড়ানো। বাবা নিজে না খেয়ে ছেলের জন্য খাওয়াইছে। বাজারে যাওয়ার পরে পকেটে টাকা থাকে, বাবার পকেটে বাজার সদাই করার পর টাকা থাকে, কিন্তু 20 টাকা দিয়ে পরোটা খাওয়া যায় না। এ বাবারা পারে না, কি জন্য? সন্তানের জন্য নিয়ে এসে পরোটা কিনে, বাবা খাইতে পারে না। এই সেই সন্তান, সেই সন্তানের কাছে যাবে একটা নেকির জন্য, পরিচয় দিবে? কিয়ামতের ময়দানে ছেলে পরিচয় দিবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নু ইউগনি। কেউ কারো পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না, সন্তান বাপের পরিচয় দিবে না, বাপের সন্তানের পরিচয় দিবে না। যে এখান থেকে আমাদের পুঁজি জমা করে যাইতে হবে, যার যার তার তার। ওয়ালা তাজিরু ওয়াজরাতুন বিজরা উখরা, কেউ কারো বোঝা বহন করবে না, যার যারটা তার তার। এই যে অন্যায় করে অন্যায় করে, নাহক করিয়া, চুরি করে, চামারি করে, মিথ্যে করা করিয়া যে টাকাগুলো ইনকাম করি, মানুষের ঠকাইয়া ইনকামগুলো করি, খাওয়ার সময় কিন্তু সবাই খায়, ছেলে খায়, বউ খায়, আত্মীয় স্বজনও খায়। কিন্তু এই অন্যায়টা করে যখন নেকামলে ঘাটতি পড়ে, পিটানটা যখন খাবো, কেউ এসে পিঠ পাতাবে না, কেউ না, কেউ না, কাউকে পাওয়া যাবে না। আমার নেকামলটা আমার এখান থেকে করে যাইতে হবে। এজন্য আমাদের জন্য এই সুযোগ আসতেছে, বড় একটা সুযোগ, রমজান মাস আসতেছে, যখন আমরা অল্প সময়ের মধ্যে বড় আমল করে নিতে পারবো, অনেক জমা করে নিতে পারবো। জান্নাতে যাওয়ার পরে আফসোস হবে। কেমন আফসোস হবে? এই দুনিয়ায় তো আমাদের আফসোস হয়। আমার ঘর টিনের ঘর, পাশে যদি আমার চাচা তো ভাই, আমার আপন ভাই যদি বিল্ডিং করে, সারাদিন খালি আফসোসে ঘরে, কবে একটা বিল্ডিং দেবো, কবে একটা বিল্ডিং দেবো, কবে একটা বিল্ডিং দেবো। ওখানে যাওয়ার পরে কি এই পেরেশানি লাগবে না? দেখবো যে যার পরে দেখবো যে এক একজনের 300 তলা জান্নাত পেয়ে যাইতেছে, বড় বড় জিনিস পেয়ে যাইতেছে, আর আমি জাহান্নামের মধ্যে যাইতেছি, তখন কেমন আফসোস লাগবে? জাহান্নামে বসে সে কি করবে? জান্নাতীরকে দেখবে, ওই যে নাজ নিয়ামতের মধ্যে কি করতেছে, ঘুরতেছে। এমনি তো শাস্তি, ওটা দেখে আরো শাস্তি কষ্ট বেড়ে যাবে। আর জাহান্নাম এমন একটা জায়গা যে অনেক শাস্তি দেবে, মারা যাবো, এই কোনো সুযোগ নাই। ওখানে জাহান্নামে যাওয়ার পর আর কেউ মৃত্যুবরণ করবে না। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, ওখানে মরারও কোনো সুযোগ নাই, আর বাইসে যে থাকবো সেই উপায়ও নাই। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা, একদিক দিয়ে চামড়া পুট্টি পুট্টি যাইবে, আরেক দিক দিয়ে নতুন করে চামড়া গজাইতেই থাকবে। শাস্তির কোনো কমতি না, শাস্তি চলতেই থাকবে। এর মধ্যে যদি দেখে যে আমার ভাই বড় একটা বিল্ডিং এ আছে, তখন কেমন আফসোস লাগবে। ওখানে তো বড় বিল্ডিং পাইতে, এখান থেকে বড় কিছু নিয়ে যাইতে হবে তো।